मैं और मेरी तन्हाई अक्सर ये बातें करते हैं, आप होते तो कैसा होता।
অনেকে বলেন গ্ল্যামার দুনিয়া বাইরে থেকে যতটা ঝাঁ চকচকে গ্ল্যামারাস, অন্দর দুনিয়া নাকি কাঁটা ভরা। প্রতি মুহূর্তেই চ্যালেঞ্জ, তিক্ত অভিজ্ঞতা। বিশেষ করে কেরিয়ারের শুরুটা বহু অভিনেতা অভিনেত্রীর জীবনেই সুখকর ছিল না। সেই তালিকায় কিন্তু রয়েছেন বলিউডের এভারগ্রিন অভিনেত্রী রেখাও। কেরিয়ারের শুরুটা যখন হয়েছিল তখন rekha কিশোরী। বলিউড রিপোর্ট বলছে শুটিং সেটে নাকি তার সম্মতি ছাড়াই বড় কাণ্ড ঘটিয়েছিলেন সিনেমার নায়ক। গ্ল্যামার দুনিয়ায় রেখার আত্মপ্রকাশ শিশু শিল্পী হিসাবে। rekha কিন্তু তামিল অভিনেতা জেমিনি গণেশনের কন্যা, কিন্তু তার জন্য কেরিয়ারে তিনি বাড়তি সুবিধা পাননি। অনেকটা অর্থনৈতিক কারণেই কম বয়সে সিনেমা জগৎকে কেরিয়ার হিসেবে বেছে নিয়েছিলেন। কিন্তু প্রথম হিন্দি সিনেমাতেই নাকি হেনস্থার শিকার হতে হয় রেখাকে। দো শিকারী নামে হিন্দি সিনেমা দিয়ে বলিউডে আত্মপ্রকাশ রেখার। যদিও আগে সিনেমার নাম ছিল আনজানা সফর। বিশ্বজিৎ ছিলেন রেখার নায়ক। তার বিরুদ্ধেই বড় অভিযোগ তুলেছিলেন নায়িকা rekha. ইয়াসির উসমানের লেখা rekha দি আনটোল্ড স্টোরি বইতে রেখার জীবন নিয়ে এমন কিছু লেখা রয়েছে যা আপনারও অজানা। বইতে লেখা রয়েছে দো শিকারির সেটে ঠিক কী ঘটেছিল। কেরিয়ারের শুরু, rekha তখন 15-16 বছর বয়স। বইয়ের লেখা অনুযায়ী নায়ক বিশ্বজিৎ, পরিচালক কুলজিৎ পাল, চিত্রগ্রাহক রাজা নাওথে একটি প্ল্যান করেছিলেন। সেই প্ল্যান অনুযায়ী নাকি ক্যামেরা রোল হওয়ার সঙ্গে সঙ্গেই রেখার সম্মতি ছাড়াই তাঁর ঠোঁটে চুম্বন করবেন বিশ্বজিৎ। প্ল্যান মতো ক্যামেরা চালু হতেই কিছু না বলে রেখার ঠোঁটে চুম্বন করে বসেন বিশ্বজিৎ। ঘটনার আকস্মিকতায় হতবাক হয়ে যান অভিনেত্রী, প্রচণ্ড রেগেও যান। অভিযোগ তোলেন বিশ্বাসঘাতকতা করা হয়েছে তার সঙ্গে। বিশ্বজিৎ নিজেও একই কথা বলেছেন, যদিও তার কথায় সিনেমার প্রয়োজনে তাকে ওইভাবে চুম্বন করার দরকার ছিল। তিনি আরও জানান, নিজের আনন্দের জন্য নয়, সিনেমার জন্যই এটা করতে হতো। অন্যদিকে পরিচালকের দাবি, রেখার সম্মতি আগেই ছিল, rekha সেখানে ছিলেন, চুম্বনের দৃশ্যে তার কোনো আপত্তি ছিল না, তিনি সব দৃশ্য সম্পর্কেই অবগত ছিলেন। বলিউডের ডিভা rekha, বয়স তার 70 পেরিয়েছে, কিন্তু দেখে বোঝার উপায় নেই। দিন যত যাচ্ছে বয়স যেন কমছে, ফেটে পড়ছে গ্ল্যামার। এখনও তিনি টক্কর দিতে পারেন বলিউডের কৃতি সানান থেকে করিনা, অনন্যা পান্ডাদের। তবে রেখার ব্যক্তিগত জীবন কম বিতর্কের নয়। প্রেম, বিয়ে, নায়িকার জীবনে কম পুরুষের আগমন হয়নি, কিন্তু একটা সম্পর্কও টেকেনি। ভালোবাসার মানুষ পেলেও সংসার করা হলো না তার।
জানা গিয়েছে, rekha র মনে অমিতাভ ছাড়াও একাধিক বলি অভিনেতার এন্ট্রি হয়। তাদের প্রথম সারিতেই রয়েছেন জিতেন্দ্র। শুটিং সেটে দুজনের আলাপ, সেখান থেকেই প্রেমে পড়েন তারা। যদিও সেই সময় জিতেন্দ্রর জীবনে শোভা ছিলেন, কিন্তু rekha র জন্য শোভাকে ছাড়তে পারেননি নায়ক। তিনি নাকি এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সময় কাটানোর প্রেম হলেন rekha. এরপর বিনোদ মেহরার প্রেমে পড়েন rekha. জানা গিয়েছে তারা দুজনে গোপনে বিয়েও করেন, কিন্তু বিনোদের মা rekha কে মেনে নিতে পারেননি। বিয়ের পর বাড়িতে আসতেই rekha কে ধাক্কা দিয়ে নাকি বের করে দিয়েছিলেন। তারপরই দুজনের সম্পর্ক ভেঙে যায়। বিনোদের পরই নাকি rekha র জীবনে আসেন অমিতাভ, বলিউডের হিট জুটি। কানাঘুষো খবর ছিল দুজনের অনস্ক্রিন কেমিস্ট্রি অফ স্ক্রিনেও জমে ওঠে। এদিকে ততদিনে কিন্তু amitabh jaya স্বামী স্ত্রী। একটা সময় বলিউডে এমনও গুঞ্জন ছড়ায় amitabh rekha বিয়ে করেছিলেন, কিন্তু তাদের সম্পর্ক বেশি দূর এগোতে দেননি জয়া বচ্চন। বারবার হৃদয় ভাঙে rekha র। একটা সময় বিয়ে করে থিতু হতে চেয়েছিলেন অভিনেত্রী। সেই সময় তার জীবনে আসেন দিল্লির ব্যবসায়ী মুকেশ আগারওয়াল। বিয়েও করেন তারা, কিন্তু বিয়ের 7 মাসের মধ্যেই সব শেষ হয়ে যায়। মুকেশ আত্মহত্যা করেন। তারপর থেকেই সিঙ্গেল rekha.
Follow করুন editorji Bangla.